জয়েন্ট নিয়ে আলোচনা করবো পাপনদা। হাঁটুর যন্ত্রণা, হাঁটু ফুলে যাচ্ছে, গরম অনুভব হচ্ছে, ভাঁজ করা যাচ্ছে না হাঁটু। বহু মানুষ, বহু বয়োজ্যেষ্ঠ মানুষও পরে রয়েছেন যে দীর্ঘ বছর তারা মেঝেতে বসে পুজো করতে পারেন না, মেঝেতে বসা ভুলেই গেছেন, ওই টুলে বসে পুজো করছেন তাতেও যন্ত্রণা, বা নিজের ঘরেই ঘুরতে পারছেন না, টয়লেট যেতে পারছেন না। এই সমস্যায় অনেকে অলরেডি নি রিপ্লেসমেন্ট করেও ফেলেছেন, কিন্তু তারপরেও একই পরিস্থিতি কিন্তু ঘুরছে। কিভাবে নির্মূল হবেন মানুষ, কিভাবে বেরিয়ে আসবেন এখান থেকে?
দেখো, নি রিপ্লেসমেন্ট করলেই যে মানুষ সুস্থ হয়ে যাবে, দৌড়াতে আরম্ভ করবে, এরকম কোনো ব্যাপার কিছু নেই। কিন্তু সেখানেও পার্ট রয়েছে, কারো একটা নিয়ে প্রবলেম, কারো দুটোতেই প্রবলেম, কারো সোয়েলিং আছে, তাদের সঙ্গে লাম্বার স্পন্ডালাইটিসের প্রবলেম আছে, তার সঙ্গে সার্ভাইকেলের প্রবলেমস আছে। খালি আমার যেটা আছে খালি নি পেন আছে এরকম কোনো ব্যাপার নয় কিছু। কারণ এগুলো কি হয়, যখন একটা জায়গায় প্রবলেমস আছে তখন পুরো বডিতে এটা প্রবলেমটা আসে। কেন আসে? যে আমাদের যখনই এই জয়েন্ট পেনের প্রবলেমগুলো যা দেখা যাচ্ছে, আমার লাম্বার স্পন্ডালাইটিস, আমার নি পেন, হাঁটুর পেন, হাঁটুর পেন মানে এটা কী হলো, আমার জেল শুকিয়ে গেছে, হাঁটু ক্ষয়ে গেছে, আমার হাঁটুর পেন স্টার্ট হচ্ছে, আমার হাঁটুটা আমার খটখট করে আওয়াজ করছে, আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি, বসতে পারছি না, উঠতে পারছি না, হাঁটু ভাঁজ করতে পারছি না। তারপরে দেখা যাচ্ছে হাঁটুতে সোয়েলিং এসে গেছে। হাঁটুতে সোয়েলিং এসে যাওয়া মানে হচ্ছে হাঁটুতে জল জমে যাচ্ছে। বহু মানুষ আছেন একবার, দুবার, তিনবার অপারেশন করেছেন, করে করে জল বার করেছেন, কিন্তু তারপরেও তার সমস্যার সমাধান হয়নি। তো আজকে যারা এই প্রবলেমস নিয়ে ভুগেছেন, যারা রঙ্গোলি আয়ুর্বেদিকে এসছেন, তারা এটা দেখতে পাচ্ছেন যে উইদাউট অপারেশন, অপারেশন ছাড়া তার জেলও রিফরমেশন হচ্ছে। হাঁটুতে সে যে হাঁটুটাকে রিপ্লেস করার কথা বলা হয়েছে সেই হাঁটুতেই উনি কিন্তু অনবরত হাঁটাহাঁটি করছেন, কোনো প্রবলেমস কিছু হচ্ছে না। রঙ্গোলি আয়ুর্বেদিক ওই অ্যাচিভমেন্টটা মানুষকে দিয়েছে। যাদের পায়ে সোয়েলিং হয়ে গেছে, সোয়েলিংগুলো দেখে দেখা যাচ্ছে উইদাউট অপারেশন, খালি মেডিসিনাল ট্রিটমেন্টে পুরো সোয়েলিং কমে যাচ্ছে। আজকে এটা একজনের নয়, প্রত্যেকে যারা রঙ্গোলি আয়ুর্বেদিকে এসছেন তারা আজকে এই পজিটিভিটিগুলোকে দেখতে পাচ্ছেন। এর মধ্যে কোনো কিন্তু প্রশ্ন কিছু নেই।